আমি কলিযুগের ভাই বোনেদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে ঋণ করে মারা যায়, তাকে তার বাড়ির কুকুর হয়ে সেই ঋণ পরিশোধ করতে হয়। যদি কারো বাবা মা ঋণ করে মারা যায়, আপনি কষ্ট করে হোক যেন তেন প্রকারে বাবা মা সেই ঋণটা শোধ করে দেবেন। এটা আমার অনুরোধ রইল। না হলে আপনার বাবাকে তার বাড়ির কুকুর হয়ে তার ঋণটা শোধ করতে হবে। প্রমাণ নেবেন? একটা কুকুরকে আপনি প্রত্যেক দিন খেতে দেবেন, ও কিন্তু রাত্রি বারোটা বেজে গেলেও আপনার বাড়িটা পাহারা দিয়ে আপনার ঋণটা শোধ করবে। কেন? মনুসংহিতা বলছে, আপনি রাত্রি বারোটার সময় ফিরবেন, শুধু একবার ডাক দেবেন, লালু এদিকে আয়, আয় আয় এদিকে আয়, খেয়েছিস? ও বলতে পারবে না, লেজ নাড়াবে, পা চাটবে, ঘেউ ঘেউ করবে, ওর মনের ভাবটা প্রকাশ করবে। চলুন সংলাপ কি বলছে এবার শুনি, যেটা আপনারা ইউটিউবে শোনেন, আজকে সরাসরি শুনুন। পশু জাতি বুঝতে পারে, বলতে জানে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
ভদ্রবেশে ও চাপার মা, এই যে এটা গল্প করার জায়গা। ভদ্রবেশে ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
মানুষ বলবো যেদিন জাগবে জ্ঞানের চেতনা।
নিজেরা সব নিজেরা সব ভুগে মরে নিজের কর্ম দোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে।
বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে বসে।
পৃথিবীতে পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষের মতোই দেখতে মনুষ্যত্ব নাই।
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া, ধনে আর মানে বড় বড় সেই নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
ছাড়া বাড়া। কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
হরি বল হরি বল হরি।
কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়। কৃষ্ণ প্রেম যার অন্তরে তারে মানুষ কয়।
তাহলে কিং কর্তব্য বিমূঢ়, আমার কর্তব্যটা কি হবে? আমি তো মানুষ, এটা বুঝে নিলেই হয়ে যাবে। ওমা, আহার নিদ্রা ভয় মৈথুন সবার আছে। কুকুরও ভাত খায়, মানুষও ভাত খায়, কুকুরও ঘুমায়, মানুষও ঘুমায়, কুকুরেরও সন্তানাদি হয়, মানুষেরও সন্তানাদি হয়, কুকুরেরও সংসার আছে, মানুষেরও সংসার আছে। এক্সট্রা কি আছে? কুকুরের মগজে আছে নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করলো না। মানুষের মগজে আছে চৈতন্যরূপ জ্ঞান, যার দ্বারা মানুষ শ্রী চৈতন্য সত্তাকে চিনতে পারে। বোঝা গেল কথাটা? কিন্তু কোথায় নৈতিক চরিত্র জ্ঞান নাই বললাম। দেখুন, আপনি মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াবেন, ও আপনার বাড়ি গুছিয়ে পেট ভরে খাবে। বাসি আপনি নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে খাওয়াবেন, দু ঘন্টা পর থেকে ও আপনার সমালোচনা শুরু করবে। সবই ঠিক করলো, এই চাটনিতে পাঁচ ফোড়নটা দিয়েই ঝামেলা করেছে। কেন? মানে ওর দাঁত ফাঁক ছিল, ওইখানে মাল ঢুকে গিয়ে যন্ত্রণা হচ্ছে। চিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্তং, চিরকালের যা গুপ্ত বস্তু। দেখবেন আস্তে, যারা কথা বলছেন তাদের উদ্দেশ্যে বলছি, সারা রাত্রি হরিনাম শুনলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয়। হরিবাসরে একটা আন কথা বললে পঁচাত্তর ভাগ মহাপাপ হয়। যার জন্য এত হরিনাম আমরা শুনছি, ক্রিয়া কিছু হচ্ছে কি? পরিবর্তন কিছু হয়েছে? হিংসা কমে গেছে বাবা, মারামারি বন্ধ হয়ে গেছে, ঝগড়া কমেছে, যত দিন যাচ্ছে বাড়ছে। তাহলে যে হরিনামে গাছ নাচে, মরা বাঁচে, কুষ্ঠ ব্যাধিমোচন হয়, সে হরিনামার কাজ হচ্ছে না কেন? র্যানট্যাগ ফ্যানট্যাগ জিনট্যাগ হ্যাশট্যাগ খেলেই যদি কাজ হয়, তাহলে হরিনামে কাজ হবে না কেন? আসলে ঠিকঠাক নেওয়া হচ্ছে না। জয় নিতাই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বেশি না, আপনি আধ ঘন্টা একদম পিন অফ সাইলেন্স বসুন, দেখুন আমি মাঝখানে আঠা দিয়ে দেবো। হরির সঙ্গে আপনার সঙ্গে আমি আঠা ফেলে দেবো, আপনি আর এদিক ওদিক ঘুরতে পারবেন না। চিরাদ দত্তং নিজ গুপ্ত বিত্তং। দেখবেন বাবা মার অনেকগুলো ছেলে হলে বাবা যদি চার পাঁচটা মিষ্টি আনে, মা করে কি সবাইকে আধখানা করে দিয়ে বেশিটা রাখে কার জন্যে? ছোটটার জন্যে। কারণ ওটা তো শেষ গুড়ন্তি, ওটা একটু ভালোবাসা বেশি পায়। কিছু মনে করবেন না, ছোট ছেলে কিংবা মেয়ের একটু আদরে মানুষ হয়, আর আদরে আদরে এটাই শেষে গিয়ে ড্যাশ তৈরি হয়।
বোঝা গেল না? বোঝা গেছে তো? হ্যাঁ। ভগবান চার ছেলে সত্য তেতা দ্বাপর কলি চারটে মিষ্টি এনেছিল, ওই তিনজনকে দিল কি আধখানা করে। সত্য তেতা দ্বাপরে নাম দিল কিন্তু প্রেম দিল না। চিরাদ দত্তাং নিজ গুপ্ত বৃত্তং। আসতে বৃত্তংটাকে আমি তিনটে সমাস করছি, যারা শিক্ষিত সমাজ আছেন একটু ধ্যান দিন। বৃত্তং, নৈবিত্বং, উদ্বৃত্তং। বৃত্তং মানে বৃত্তি, নৈবিত্তং নিত্য প্রয়োজন, উদ্বৃত্তং বাঁচিয়ে রাখা। সত্যতেতা দ্বাপরে আধখানা করে দিয়ে বাঁচালেন মানে উদ্বৃত্ত করলেন। নৈবিত্তং নিত্য প্রয়োজন। আমাদের নিত্য প্রয়োজন কি? আহার, নিদ্রা, ভয়, মৈথুন। দুটো যদি বাদ দিই কিন্তু দুটো হলেই আমরা বেঁচে থাকবো, আহার, নিদ্রা, তাই তো? কিন্তু যে খাবার খাদ্য আমরা খাচ্ছি ওটা দেহের জন্যে, দেহির জন্য নয়, দেহের জন্য। আপনি কি জানেন আপনার ভেতর একজন বসে বসে অর্গানাইজ করছে, যাকে বলা হয় আত্মা রাম। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধারস। এইবার চলুন বৃত্তং। বৃত্তি মানে কর্ম। অ্যাট ফার্স্ট আমাকে জানতে হবে আমি যে মানুষ হয়ে জন্মালাম, কিং কর্তব্য বিমূঢ়, আমার কি করা উচিত? নালে মানুষ হইয়া জনম লোভিলি করিলি ভূতের কাম, নিশি দিশি শুধু পচাল পাড়িলি না লইলি কৃষ্ণ নাম।
কা তুই না লইলি কৃষ্ণ না,
কি হবে তোর যাবার বেলা,
ওরে কি হবে তোর যাবার বেলা,
কি হবে তোর যাবার বেলা,
ওরে কি হবে তোর যাবার বেলা,
যেদিন শেষ হবে তোর ভবের খেলা, কি হবে তোর যাবার বেলা।
যেদিন শেষ হবে তোর ভবের খেলা,
এই শোন, সেদিন পাবি না রে তুই নামের ভেলা,
ওরে শেষ হবে তোর ভবের খেলা,
পাবি না রে তুই নামের ভেলা।
ওরে শেষ হবে তোর ভবের খেলা, কি হবে তোর যাওয়ার বেলা, কি হবে তোর যাওয়ার বেলা।
তাহলে কোন বৃত্তিটা আমরা অবলম্বন করব? অনেক তো বৃত্তি আছে, অনেক কর্ম আছে। আমি বলছি না, আপনি বিচার করুন। আপনি মানুষ হয়ে জন্মেছেন, আবার যেখানে সেখানে জন্মাননি। আপনি ইংল্যান্ডে জন্মাতে পারতেন, আপনি হল্যান্ডে জন্মাতে পারতেন, আপনি জাপান জার্মানে জন্মাতে পারতেন, জন্মালেন না। কোথায় জন্মালেন? ভারতবর্ষের মাটিতে। এটা চারটিখানি কথা নয়। ভারতে মানব জন্ম পেতে দেবতাও করে ইচ্ছা। কেন? ভারতবর্ষের মতো সাধু মুনি ঋষির দেশ, ভারতবর্ষের মতো পূর্ণময় ভূমি পৃথিবীর কোথাও নেই, যার জন্য সব দেশের মানুষ ভারতবাসীকে প্রণাম করে।
আর একটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব বলতে পারেন, ভগবান যতবার জন্মেছে আমাদের ভারতবর্ষের মাটিতে, প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
আসতে। এইবার বুকে হাত রেখে ভাবুন, সেই ভারতে মানুষ হয়ে করলাম আমি কি? নিশি দিশি শুধু সংসারে মজিলাম, ছাইয়েতে ঢালিলাম ঘি। তাহলে কিং কর্তব্য বিমূঢ়, আমার কর্তব্যটা কি? সংসার। সংসার তো সবার আছে, আমার নেই। এই যে সে আমার তো আবার দুটো সংসার, সেখানে একটা, আবার এই যে আটজনকে নিয়ে একটা সংসার। অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। অসার কলু সংসার বললাম কেন? আগেকার দিনের যারা বয়স্ক বাবারা আছে এরা বলতে পারবে, আগেকার দিনে কলুর ঘানি ছিল, ছিল না বাবা? কলুর ঘানি বলদ দিয়ে ঘোরানো হতো, আর ওই নারকেল, সর্ষে, বাদাম এগুলোকে চিপে চিপে তেল বার করা হতো। এই সংসারটা হলো কলুর ঘানি। তোমাকে চিপে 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 তেল সব বার করে নিয়ে শেষে তোমাকে ছিমড়ের মতো বয়সকালে সাইড করে দেবে দালানের এক ধারে একটা ছোট্ট চৌকি দিয়ে। এই সংসার। এখানে যারা এসেছেন, একজন ব্যক্তি হাত তুলে বলুন তো কে কে সংসার করেছেন? বলে সং সেজেছি, সার কেউ করতে পারিনি। তাহলে কি হলো জীবনে? কি হলো তাহলে? কে তোমার আপন স্বামী? এই শোনো চম্পার মা, এই যে এদিকে তাকাও, আজকে যে তোমার স্বামী সেজেছে, ও আগের জন্মে আর একজনের স্বামী ছিল, পরের জন্মে আর একজনের স্বামী হবে। গ্রিন রুমে যাবে, পোশাক খুলবে, আবার সাজবে, চলে আসবে। আজকে যে তোমার স্ত্রী হয়েছে, কাল সে অন্য আর একজনের স্ত্রী হবে, তৈরি হয়ে যাও। অভিনয় শেষ, গ্রিন রুম, আবার সাজবে, আবার একজনের হয়ে যাবে। কে তোমার আপন? কে তোমার আপন গো? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, প্রত্যেককে প্রত্যেকের কর্মফল ভোগ করতেই হবে, কর্মফলকে কেউ এড়িয়ে যেতে পারবে না। আজকে হয়তো আমাদের কষ্ট হচ্ছে জয়দেবদাকে দেখে, কিন্তু এটা ভাবতে হবে যে উনি ভোগ করে নিচ্ছে এই কর্মফল, ওনার যেটা খারাপ ছিল উনি ভোগ করে নিচ্ছে। আজকে ওনার কথা কি বলবেন? আমার স্ত্রী হঠাৎ করে দুটো চোখ ব্লাং হয়ে গেল, তা আমার পায়ে পড়ে কাঁদছে। বলে কান্নার কিচ্ছু নেই, কর্মফল ভোগ করতেই হবে, তুমি এড়িয়ে যেতে পারবে না। যারা কর্মফল ভোগ করে নিচ্ছে তারা বেঁচে যাচ্ছে, যারা হঠাৎ মরছে আবার কর্মফল ভোগ করতে হবে। তার বড় প্রমাণ গঙ্গা পুত্র ভীষ্ম। সময় থাকলে বলতাম, সময় তো কম, ওদিকে আর যাব না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে কিং কর্তব্য বিমূঢ়, সব তো অভিনয়। কে তোমার আপন? কবাকস্য ভবেদ বন্ধু সর্বস্বার্থ সমহিত নিরুপাধি সহিত নিত্যাং হরের নামৈব কেবলম।
নিতাই গৌর হরিব
আসার সময় কে ছিল? হরি। যাওয়ার সময় কে থাকবে? বলো হরি।
হরিবল।
তাহলে আসতে হরি, যেতে হরি, মাঝখানের কদিন আমার আমার করে মরি। রামকৃষ্ণ কথামৃতের তৃতীয় খণ্ডে রামকৃষ্ণ ঠাকুর বললেন, গিরিশ রে, আমার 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 শুধু কষ্ট করে আটা বাদ দিয়ে দে না, দেখবি সবই মার, সবই মা,
বাদ দিয়ে দে না, সবই মার সবই মার।
সবই মার, সবই মা,
সবই মার সবই মার।
ওরে
ওরে আমার আমার আর রবে না, সবই মার আসতে। আমার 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 আটা বাদ দিলে মার, সব মার, সব মার, কি নিয়ে এসেছি কি নিয়ে যাব সব মার। বোঝা গেল না? হ্যাঁ। আমি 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 করি চিনিতে না পারি,
আমি আমি করি চিনিতে না পারি,
আমিতেই আমি আছে কি রত,
আমি তে আমি আছে কি রতন।
যার শক্তির বলে বেড়াই চলে বলে আমার আমি গেলে এ দেহ পতন।
ও গো যার শক্তির বলে বেড়াই চলে বলে আমার আমি গেলে দেহ পতন।
কাঁচাই আমি আর পাকাই আমি।
ও গো আচ্ছাই আমি আর পাকাই আমি।
এইটা মায়েদের জিজ্ঞেস করবো, মায়েরা কাঁচা আম ভালো না পাকা আম ভালো? ঠিকঠাক বলবে। কে গো?
কাঁচা আম ভালো না পাকা আম ভালো? হ্যাঁ, কাঁচাতে অনেক কিছু বানানো যায়, পাকাতে কিচ্ছু হবে না, খালি একবার চুষে খেলেই শেষ। তাহলে কোনটা ভালো? এই দেখো, এরা হচ্ছে জল উঁচু, হ্যাঁ, জল নিচু, হ্যাঁ। আরে কাঁচা আম যে সহজে পড়তে চায় না, লাঠি দিয়ে বাড্ডাতে হয়, ঢিল ফিকতে হয়, গাছে উঠে পাড়তে হয়, কিন্তু পাকা আম ঢুক করে নেমে যায়, তাই না? কোন আমটা ভালো? ওমা, জড়জাগতিক জগতে হয়তো বলবে কাঁচা আম ভালো, কিন্তু আমি বলছি শোনো, পারমার্থিক জগতে পাকা আমিটাই ভালো। কাঁচা আমি কাকে বলে আর পাকা আমি কাকে বলে শুনে নাও। কাঁচা আমি হচ্ছে আমি এই বাড়ির মালিক, আমি ওই বাড়ির ছোট কর্তা, আমি ওই বাড়ির ছোট বউ, আমি ওই বাড়ির বড় বউ, এটা কাঁচা আমি। পাকা আমি কোনটা? আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু।
আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু।
আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু।
আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু, এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু।
ভুল করে যদি ভুলে যাই, কেশে ধরে টেনে নিয়ে দিও একটু ঠাই দয়াল, দিও একটু ঠাই। আমি যে তোমারই দাস, তুমি যে আমার প্রভু,
এ কথাটি কোনো দিন জীবনের কোনো দিন ভুলে না যাই কভু, ভুলে না যাই কভু।
তাহলে কিং কর্তব্য বিমূঢ়, আমি তোমার দাস, তুমি আমার প্রভু। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এইটা যদি ভেবে নিতে পারো তুমি বেঁচে গেলে। তুমি যেমন চালাবে তেমন চলবো, তুমি যেমন বলাবে তেমন বলবো, ব্যাস। তবে ওইটা মাঝে মাঝে জানাবে, ভুল করে যদি ভুলে যাই কেসে ধরে টেনে নিয়ে দিও একটু ঠাই আমায়, দিও একটু ঠাই। কারণ মায়াবী সংসার দুর্বিপাকে যে কোনো মুহূর্তেই ভুলতে পারি আমরা। আমি যদি ভুলে যাই তাতে ক্ষতি নাই, তুমি যেন আমায় ভুলে যেও না। নিতাই গৌর হরি বল।